আজ আমরা আসলাম ভাইরাল ফুচকা রেস্টুরেন্টে ফুচকা খেতে। অনলাইনে দেখেছি এটা ভীষণ পপুলার, জনপ্রিয়, সবার কাছে, প্রচুর ভিড়। দেখেই ভাবলাম যে একটু ট্রাই করি, দেখি কেমন। তো আজকে চলে আসলাম। এটা গুলশান 2-এ অবস্থিত। এই যে বার্গার কিং এ পাশেই, এটা একদম ফ্রন্টেই। যাই হোক, এসে দেখলাম ঠিক সত্যি প্রচুর ভিড়। তো এখন আমরা অর্ডার করব। আর এখানে দই ফুচকা এবং ঝাল ফুচকা দুটাই অর্ডার করতে পারেন।
এই ভাইরাল ফুচকা কেমন দেখা যাক। এটা কি ভাইরাল ফুচকা? প্লেট দাও, আমরা তিনজন আছি, তিন প্লেট দাও। হ্যাঁ, আমরা কিন্তু তোমাদের অনলাইন দেখে আসছি। একটু খাবারটা সুন্দরভাবে দিও, যাতে রিভিউটা সুন্দর <laughs> দিতে পারি একটু। হ্যাঁ হ্যাঁ, এই তো বলতেছি তো তিন প্লেটই। কেন? তিন প্লেট দেই আমাদের তিনজনের।
আচ্ছা, সেটা দই ফুচকা আছে, নর্মাল ফুচকা আছে। আপনি দই ফুচকা খাবেন নাকি নর্মালটা খাবেন?
কোনটা বেশি পপুলার?
দুইটা দই ফুচকা দেন, একটা এমনি এমনি ফুচকা দেন।
তাই না?
মিক্স করে খাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে বোঝা যাবে। হ্যাঁ, কোনটা তোমাদের কোনটা বেশি চলতেছে, দই ফুচকাটা নাকি ওইটা?
অনেক চলতেছে।
দই ফুচকাটা।
চটপটিটা।
না, চটপটি না, আগে ফুচকা খাই, আরেকদিন চটপটি খাবো।
দুইটা দই ফুচকা, একটা এমনি ফুচকা।
দুইটা দই ফুচকা দাও আর একটা নর্মাল দাও। হ্যাঁ, ট্রাই করি কোনটা বেশি বেস্ট। ও।
দুইটা দই ফুচকা, ওদিকে একটা, তিনটা, ওদিকে একটা, চারটা দই ফুচকা। মোট ছয়টা, একটা দই ফুচকা, দুইটা রেগুলার। দুইটা দই না?
হ্যাঁ?
দুইটা দই ফুচকা, একটা রেগুলার।
দুইটা দই ফুচকা দিবা, একটা নর্মাল দিবা। দেখি, খেয়ে দেখি কেমন, তারপরে আমরা। আচ্ছা, তোমাদের এটা কটা পর্যন্ত খোলা থাকে? কটা পর্যন্ত চলে?
ম্যাম, আমাদের এটা 2টা পর্যন্ত খোলা থাকে।
রাত 2টা পর্যন্ত? আল্লাহ, আমি জানি না।
আগে সারা রাত থাকতো, এখন 2টা বাজলে পুলিশ চলে আসে।
তাই? তাই না? আচ্ছা, ইনশাল্লাহ তোমাদের রেগুলার কাস্টমার হয়ে গেলাম। আর একটু খেয়ে নেই, তারপরে বাকিটা। খেয়ে যদি ভালো লাগে, আমরা রেগুলার কাস্টমার হয়ে গেলাম তোমার।
একটা দই ফুচকা আছে।
এই চানাচুর না দিলে আমাদেরটা আমাদের চানাচুর দিও না। একটাতে রাখুক, আমার একটাতে দিবেন না চানাচুর।
ভাই, একটা ডিম খাবেন। দিয়ে দিছে।
এটা কি ডিম না? এটা কি লেবু? ডিম। আমাদেরকে দাও। আরেকটা নর্মাল যাবে আমাদের পরে, তাই না? আরেকটা কিন্তু আমাদের চামিচ আরেকটা লাগবে এখানে।
চামিচ দেন।
কেমন রিমি, কেমন লাগছে? মজা? রিমির মুখে একটা দিয়ে দাও।
এই, আমাকে একটু রেডি করে দাও তো ঝাল।
তাহলে দোকানে বসে
আমি আগে ট্রাই করে দেখি কেমন, তারপর তোমাদের।
হ্যাঁ, না, ট্রাই করেন।
তো মরিচ একটু বেশি দিয়ে নেই, দেখি কি অবস্থা।
কেমন?
ও মা গো, কি যে মজা! আগে কেন জানলাম না, অনেক বড় মিস করে ফেলছি।
চারটা ফুচকা, একটা রেগুলার।
মজা।
মানে তিনটা দই ফুচকা।
সিরিয়াল ধরা লাগে।
হ্যাঁ, খুবই মজা, খুবই মজা।
আরে যাই হোক, মানে কি তিনটা রেগুলার, একটা দই।
খুবই মজা। হ্যাঁ, কেমন? ফাটাফাটি। হ্যাঁ। রিমি, কেমন বলো তো? মজা না এটা? খাও। টকটাও পারফেক্ট, পানি না, ঘন আছে না, ঠিক আছে। আর একটু টক না, ওইটার মধ্যে টক নিছো?
এখানে যেটা দেখলাম, দই ফুচকা যেমনই মজা, ঠিক তেমনই ঝাল ফুচকাটাও, দুটোই অসম্ভব মজা। আপনারা আসবেন এবং এখানে খাবেন। আর সুন্দর একটা জিনিস শেয়ার করলাম, ভালো লাগছে, বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।